সিনিয়র অফিসার চয়েস লিস্ট আমরা দেখতে পাচ্ছি। তো চয়েস লিস্টের আগে আমরা যেটা দেখব সেটা হচ্ছে বিজ্ঞপ্তিটা একবার দেখে নিব। এটা হলো সিনিয়র অফিসার 2024 সালে নিয়োগ বিজ্ঞপ্তি এবং জব আইডি 10/220। তো আমরা এটার ফাইনাল চয়েস লিস্টটা দেখে নিব। তো দেখে নেওয়ার শুরুতেই আমরা যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে চয়েস লিস্টটা আসলে গুরুত্বপূর্ণ না। আপনি যে ব্যাংকটাই প্রথমে দেন না কেন, আপনার পরীক্ষা ভালো হলে আপনি সেটাই পাবেন, ঠিক আছে। তারপরও আমরা একটা চয়েস লিস্ট কেমন হতে পারে সেটা দেখে নিই। এটা যেহেতু মোট 1500, মোট আমি যদি ভুল না করি 1554টি পদ রয়েছে। তো সেখানে সোনালী ব্যাংক পিএলসি প্রথমে দেওয়া যেতে পারে, যেহেতু ব্র্যান্ড ভ্যালু সবচেয়ে ভালো এখন বর্তমানে, ব্র্যান্ড ভ্যালু ভালো। তো 422টা পদ রয়েছে, তাই আমি প্রথমেই সোনালী ব্যাংক পিএলসিকে দেব। দ্বিতীয় যেটা দেওয়া যেতে পারে সেটা হচ্ছে অগ্রণী ব্যাংক দিতে পারেন দ্বিতীয়তে। তবে অগ্রণী ব্যাংকের অবস্থা খুব একটা ভালো না, সেই অনুসারেই দেখা গেল যে ব্যাংকগুলোর সার্কুলার হয়েছে, এখানে কিন্তু ভালো ব্যাংক আসলে নাই বললেই চলে সোনালী ব্যাংক বাদে। তো এরপরে আপনি অগ্রণী ব্যাংক দিতে পারেন, অথবা আপনি যদি চান একটু উচ্চাকাঙ্ক্ষী হন, আপনার যদি উচ্চাকাঙ্ক্ষা থাকে বা আপনি যদি শহরাঞ্চলে থাকতে চান তাহলে আপনি আইসিবি দিতে পারেন। আমি সেটা করেছি, আইসিবি দিয়েছি 19টা পদ। দেখা গেল সোনালী ব্যাংক আমার আসলো না, পরবর্তীতে যাতে আইসিবিটা পাই 19টা পদ। পরবর্তী দিয়েছি Bangladesh house building finance corporation 15টা পদ, এটাও শহর অঞ্চলে পোস্টিং হবে। অগ্রণী ব্যাংক লিমিটেড তারপরে দিয়েছি 400টা পদ। আপনারা চাইলে 2 নম্বরে অগ্রণী ব্যাংক দিয়ে পরে এগুলো আবার দিতে পারেন, ঠিক আছে। এরপরে হচ্ছে পিকেবি প্রবাসী কল্যাণ ব্যাংক দিয়েছি, এরপরে মোট 7টি পদ।
এরপরে দিয়েছি রয়েছে।
কর্মসংস্থান ব্যাংক 24টি পদ, কর্মসংস্থান ব্যাংক, কৃষি ব্যাংক নয়, কর্মসংস্থান ব্যাংক 24টি পদ। এসব ব্যাংকে কোনো কাজ নাই। বেসিক ব্যাংক পিএলসি এরপরে দিয়েছি, এই ব্যাংকের নাম খুব একটা শোনা যায় না। আনসার ভিডিপি ব্যাংক এরপরে দিয়েছি, আনসার ভিডিপি ব্যাংক খুব একটা ভালো অবস্থায় নেই। নিচের যে 4টা 8, 9, 10, 11 এগুলো ব্যাংক ভালো অবস্থায় নাই, তাই এগুলো শেষের দিকে দিয়েছি। Ansar VDP, Bangladesh development bank, Rajshahi কৃষি উন্নয়ন ব্যাংক এবং বাংলাদেশ কৃষি ব্যাংক, এই চারটিকে সেই কারণে শেষের দিকে দিয়েছি, ঠিক আছে। তাহলে এইভাবে আপনি চয়েস লিস্টটা করতে পারেন। আশা করি আপনার ভিডিওটি কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশেই থাকবেন।